নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবারও একটা পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। জানি অনেকেই পটল খেতে পছন্দ করেন না, তবে এইভাবে একবার বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে।
পটল গ্রীষ্মকালীন সবজি। এখন বাজারে ভালোই পটল পাওয়া যাচ্ছে। প্রত্যেক বাড়িতেই কম বেশি পটল নানা রকমভাবে রান্না করছে। আজকে আমি যেভাবে পটল রান্নাটা দেখাবো, ভাত রুটি সবেতেই খেতে পারবেন। আমি পটলকে ছাড়িয়ে এইভাবে ডুমো করে কেটে, পটল আর আলু আমার কাটা হয়ে গেছে, ডুমো ডুমো করে সব কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ওই তেলেই পটলগুলো ভেজে নেব। পটল হালকা ভাজা হয়েছে, এখন আমি নুন আর একটু হলুদ দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি।
কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। কড়াইটা আমি একটু ধুয়ে নিয়েছিলাম। কুচো নারকোল আছে, সেটা একটু ভেজে নেব। তেজপাতা দিয়ে দিলাম, একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে জিরে ধনে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝালটা আপনার পছন্দ মতো দেবেন। আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার পুরো মশলাটাকে ভালো করে কষে নেব। নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিলাম মশলাটা কষার জন্য। ভালো মতো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার আমি ভাজা আলু আর পটলটা দিয়ে দেবো। এটা এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। আলু পটল মশলা একসাথে ভালো করে কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটাও আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি পরিমাণ মতো জল দেবো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। মোটামুটি আমার এই তরকারিটা হয়ে এসছে। এখানে আরও একটু নারকেল কুড়ো দিয়ে দিলাম। এখানে ভাজা বাদাম আছে, এটা আমার কেনা ভাজা বাদাম, আপনারা ইচ্ছে করলে ঘরেও ভেজে নিতে পারেন। ক্রাশ করা বাদামটা, এখানে ভাজা নারকলটা আছে সেটা দিয়ে দিলাম, কিশমিশ আছে দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই তরকারিটা রুটি, লুচি, ভাত সবেতেই চলে। একবার করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আগুন নিভিয়ে দিলাম, দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার এই তরকারিটা আমি বাটিতে তুলে নেব। এই তরকারিটা এতটাই ভালো হয় খেতে যে বাড়িতে অতিথি এলে দুপুরে ভাতের সাথে কিংবা লুচি রুটির সাথেও দিতে পারবেন। নারকেল পটলের কারি একদম রেডি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু।